বৌমা, তুমি ভুলে যেও না আমি তোমার শাশুড়ি।
আপনিও হয়তো ভুলে যাচ্ছেন আজকালকার বউরাও ঘোমটা দিয়ে থাকে না।
তোমার স্বামী একজন পুলিশ, এইভাবে চললেও ওর অমঙ্গল হবে।
আপনি তো ঘোমটা দিয়ে মহামঙ্গল করেছেন, অল্প বয়সে স্বামীটাকে খেয়েছেন।
ঠিক আছে, তোমাকে ঘন্টা দিতে হবে না, তুমি ল্যাংটো হয়ে থাকো।
কি এত বড় কথা! দাঁড়ান, আপনার ছেলেকে ডাকছি। আজ এ বাড়িতে হয় আপনি থাকবেন, নয় আমি থাকবো।
ইয়ে স্যার।
অফিসার অগ্নি, ফোনটা কাটুন। আজকে র্যালিতে কিন্তু ফুল ফোর্স তোমাকেই মেনটেন করতে হবে।
Sorry sir.
তোমার চাকরি কিন্তু আমি কেটে নেবো। চলে এসো।
হ্যালো, আরে আমি তো ডিউটিতে বেরোচ্ছি, তোরা আসি।
এই তুমি এক্ষুনি ঘরে এসো। ঠিক আছে, তাহলে আমিও ঘর থেকে বেরিয়ে যাচ্ছি
হ্যালো হ্যালো, আরে আমি আসছি। উফ, কি হলো, কোথায় যাচ্ছ?
বাপের বাড়ি।
আমারও আর ভালো লাগছে না, এই বৃন্দাবনে চলে যাবো।
আপনি কেন যাবেন? আপনার বাড়ি, আপনার ছেলে, আপনি থাকুন, আমি চলে যাচ্ছি।
এই তোমরা একটু চুপ করবে, সব সময় কি শাশুড়ি বাবা ঝগড়া করতে হয়? হ্যাঁ স্যার বলুন।
তোমাকে আর আসতে হবে না, তোমার চাকরিটা আর নেই।
না না, তুমি কি ভেবেছো? ভেবেছো নাকি?
আপনারও বাপের বাড়ি না এটা।
এই স্টপ স্টপ স্টপ, দাঁড়াও, তোমাদের ঝগড়া চিরদিনের জন্য থামিয়ে দিচ্ছি, কোনো দিন আর ঝগড়া হবে না।
অগ্নি, অগ্নি, অগ্নি।
অগ্নি, অগ্নি, তুমি এটা কি করলে অগ্নি? মা, কি হয়েছে আপনার? আপনার ছেলে আমাকে ছেড়ে চলে গেল, আপনি এরকম করলে আমি কি নিয়ে থাকবো? মা, মা, মা।